রান্নাঘরে ঠান্ডা পানির কাজ করে হাতের সুরক্ষা নিয়ে চিন্তিত, তাহলে এই কিচেন গ্লাভস আপনাদের জন্য। এই কিচেন গ্লাভসে ঠান্ডা পানি থেকে বিরত রাখবে আপনার হাতকে। শুষ্ক এবং সুন্দরভাবে কাজকে সম্পূর্ণ করার জন্য একটি কিচেন গ্লাভস আপনার খুবই প্রয়োজন। তো আপনারা এই গ্লাভসগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম kitchen hand gloves, long silicone, original China থেকে ইম্পোর্টকৃত, ফোম সহ, ভিতরে ফোমিং সহ অরিজিনাল সিলিকন চায়না প্রোডাক্ট। বাজারে প্রচুর কপি প্রোডাক্টের ছড়াছড়ি, এর মধ্যে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন উইন্টার গ্লাভস, যেটা হচ্ছে অরিজিনাল চায়না সিলিকনের। আমাদের কয়েকটা প্যাকেজিংয়ে, কয়েকটা পলি প্যাকেজিংয়ের মাধ্যমে এগুলো আসে। Made in China, original China এই প্রোডাক্টগুলো। এটা হচ্ছে মোটা সিলিকনের তৈরি, যে দেখতে পাচ্ছেন হাতে পরার পর খুব সুন্দর, ছোট বড় বয়স্ক এবং চিকুন মোটা যে কোনো হাতে এটা অ্যাডজাস্টেবল হবে, কারণ এটা হচ্ছে আপনার সিলিকনের তৈরি এবং ভিতরে যে ফোমিং কাপড়টা ব্যবহার করা হয়েছে সেটাও হচ্ছে আপনার ফ্লেক্সিবল। এটা ফ্লেক্সিবল হওয়ার কারণে যে কোনো হাতে এটা অ্যাডজাস্ট হয়ে যায়। আমাদের কাছে 3 থেকে 4টি কালার পাবেন, এই কালারগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার টিয়া কালার, আমাদের কাছে এই কালারটা পাবেন, স্কাই ব্লু কালার পাবেন, মানে আকাশি কালারটা পাবেন, গোলাপি কালার পাবেন এরকম। এটা হচ্ছে উপরের যে অংশটা, এটা প্লাস্টিক প্রিন্টের উপরে থাকে যাতে আপনার হাতের ভিতরে পানি না ঢোকে এবং লাইট ওয়েট হওয়ার কারণে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। বাসাবাড়ির কাজ থেকে শুরু করে আপনি ওয়াশরুম এবং বাগানে দেখা গেছে ফুল গাছে বিভিন্ন রকম আপনার ময়লা আবর্জনা আমাদের ডাস্টের কাজ করতে হয়, সেক্ষেত্রে সেই কাজগুলোর জন্য মূলত হাতের সুরক্ষার জন্য এই উইন্টার গ্লাভসগুলো ব্যবহার করতে পারেন। আর শীতের সময় যাদের নবজাতক শিশু হয়েছে, মানে যেসব মায়েরা আছেন যে পানির কাজ করলে বাচ্চাদের ঠান্ডা নিউমোনিয়ার মতো সমস্যা হয়ে যায়, তো আমরা সেই সকল মায়েদের হাতের সুরক্ষার জন্য মূলত এই কিচেন গ্লাভসগুলো নিয়ে আসছি। আপনারা এই কিচেন গ্লাভসগুলো আমাদের থেকে সরাসরি নিতে পারেন। নিচের স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এরকম খুব অ্যাডজাস্টেবল এবং কমফোর্টেবল এই গ্লাভসগুলো নিতে পারেন। এগুলোর মধ্যে গ্রিপিং করা থাকবে, আপনি যে কোনো ধরনের থালা বাসন থেকে শুরু করে রান্নাঘরের যাবতীয় কাজ করতে পারবেন এবং আদার্স যে কোনো কাজে আপনি এটা ব্যবহার করতে পারেন। তো এই প্রোডাক্টগুলো সংগ্রহ করার জন্য জিনিসটা খেয়াল রাখবেন, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট অর্ডারের আগে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নেই এবং প্রোডাক্টের দাম আমরা ভিডিওতে বলতেছি না একটাই কারণে, কারণ আমাদের দেশের কোনো প্রোডাক্টের দাম একরকম থাকে না। যখন নতুন আসে একটা প্রোডাক্টের দাম একরকম থাকে, কিছুদিন পর দাম বাড়ে কমে এরকম হয়। এর জন্য মূলত আমরা এই দামগুলো ভিডিওতে বললাম না। যারা নিবেন অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের দামটা জেনে নেবেন। আর অর্ডার করলে শুধুমাত্র ডেলিভারি চার্জ ঢাকা এবং ঢাকার বাইরে দিতে হবে। আর এই যে দেখেন ভিতরে ফোমের অংশটা কি সুন্দর ফোম, এবং সম্পূর্ণটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখেন আমাদের প্রোডাক্ট এরকম খুলে চেক করে ভিতরে ফোম আছে কিনা প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে তারপরে টাকা পেমেন্ট করতে পারবেন। শুধু অর্ডার করার পূর্বে আপনার ডেলিভারি চার্জটা দিতে হবে। তার মূল কারণ হচ্ছে অনেকেই আপনার প্রোডাক্ট অর্ডার করে বা ডেলিভারি চার্জ ছাড়া ক্যাশ অন ডেলিভারি দিলে সে সকল কাস্টমারগুলো ফোন ধরে না, মূলত এই কারণে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলি অর্ডার করতে পারেন।